বরিশালের বিখ্যাত আমড়া দিয়ে আজকে আপনাদেরকে ফ্রেশ জুস বানিয়ে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি সবাই কন্টিনিউ করুন। প্রথমে আমি আমড়াগুলা ভালোভাবে ছিলে নিলাম, তারপরে দেখেন কিভাবে ছাড়িয়ে নিচ্ছি বিচি থেকে। তো এভাবে আপনারা ছাড়িয়ে নেবেন। আমি এখানে দুইটা আমড়া নিয়েছি এবং দুইটা কাঁচামরিচ দিয়েছি। এখানে 4 টেবিল স্পুন পরিমাণ চিনি দিয়েছি এবং সামান্য একটু বিট লবণ দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি। তো চিনিটা আমড়ার জুস যেহেতু, সেক্ষেত্রে চিনিটা আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটা অনেক টক। তো চিনিটা বেশি দিলে একটু টেস্ট হবে, খেতে ভালো লাগবে। আর চাইলে আপনারা চিনিটা কম দিয়ে খেতে পারেন, যারা চিনি কম খান তারা চিনি কম দিতে পারেন। তো আইস দিয়ে দিলাম, দিলে দিলাম সামান্য একটু লেবুর রস দিয়ে ব্লেন্ড করে ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। তো মোটামুটি আমাদের আমড়ার জুসটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে গ্লাসে অল্প একটু আইস দিয়ে কিন্তু গ্লাসে ঢেলে দিব। তো এবারে গ্লাসে ঢেলে দিচ্ছি। তো এরকম ন্যাচারাল আমড়ার জুস এই গরমে আপনারা বাসায় তৈরি করে খেতে চাইলে অবশ্যই ভিডিওটি দেখে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। খুবই সুন্দর এবং খুবই সুস্বাদু, বিশেষ করে এই গরমকালে এই আমড়ার জুসটা কিন্তু অনেক টেস্টি লাগে। তো আশা করি সবাই বাসায় ট্রাই করবেন, বরিশালের বিখ্যাত আমড়া বলে কথা। তো সবাই বেশি বেশি ট্রাই করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।